গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি সর্ষে মারতে। এই যে বিপ্লবের সর্ষে, আর ইয়ারুল আমাদের ড্রাইভার, এই যে আমাদের লেবার। হ্যাঁ এদিকে ঘুরো, সর্ষে মারতে। আমাদের সরিষা এগুলো এখন পুরো চলবে মারামারি। হ্যাঁ, আর এই যে আমাদের ড্রাইভার, ও না পাইলট, ড্রাইভার বলা যাবে না, পাইলট বলতে হবে।
ড্রাইভার বলবি
ঠিক আছে, সাহেব বলা যাবে, পাইলট না।
না, ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব।
ও, আর আমাদের হাম মিস্ত্রি না লেবার?
লেবার বলবে না, হাফ মিস্ত্রি।
ও হাম মিস্ত্রি, ঠিক আছে।
হুম, কি দাদা আপনার হয়েছে না হয়নি?
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে তো? দেখুন ভালো করে, না ছাড়া আবার কিছু উল্টো পাল্টা হয়ে গেলে।
আমি একটু গুজে দেই নাটটা।
হ্যাঁ, নাটটা গুজিয়ে দাও, ভালো করে গুজিও।
এদিকে দেখা না, মালটা আমি লাগাবো।
দেখুন মাল লাগাচ্ছি এই বাস ফিটিং।
ফাইন, ওকে ডান। এই মালটা দেখে নাও একটু, এটা কিভাবে লাগাতে হয়। এই বলে দাও একটু মালটা কিভাবে লাগাতে হবে।
একটু বলো কিছু।
মালটা এই যে শেপটা এদিকে লাগিয়ে দিলে আর নাটটা টাইট দিয়ে দিলে বাস। তো চাকাটা তো
খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল। ড্রেস মারামারি চলছে এবার। মেশিন আমাদের চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বিপ্লব রেডি হচ্ছে, ইয়ারুল রেডি হচ্ছে। ইয়ারুল মাস্কটা পরে নাও, ঠিক আছে। হ্যাঁ, এই যে ড্রাইভার গাড়িতে উঠে গেল।
দেখতে পাচ্ছেন সরিষাগুলো তুলে তুলে ওর হাতে দেওয়া হচ্ছে, ও ঢুকাচ্ছে পার্লারের ভিতর। আর সেটা একদম কিভাবে প্রসেস হয়ে একদম মাল এদিক দিয়ে বেড়ে যাচ্ছে গুঁড়োগুলো, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পুরো একদম সরিষা একদম বেরিয়ে যাচ্ছে চালিনি হয়ে। এই যে দেখুন চালিনি হয়ে একদম পুরো সর্ষে বেরিয়ে যাচ্ছে, টিনের মধ্যে জমা হচ্ছে, টিন লাগিয়ে দেওয়া হয়েছে। আমি একটু টিনটা এদিকে আগাই দেই, দেখতে পাচ্ছেন। দেখ ও ছড়া কি করছে, দেখতে পাচ্ছেন। এটা শেষ, এখানে জড়ানো হচ্ছে, একদম শেষ কাজ এখন করতেছে। এই যে দেখুন এটা লাস্ট বালতি, দেখতে পাচ্ছেন ভাবে করা হচ্ছে। এই দেখুন এদিকে দু বস্তা, এদিকে দু বস্তা, চার বস্তা, আর এদিকে তিন বস্তা, একদম টোটালে একদম সাত বস্তা, প্রায় তিন কুইন্টাল হবে। আমার অনেক শস্য হয়েছে। মামু একটা হাসি মেরে দাও, দেখা যাচ্ছে না। হ্যাঁ এই তো লোড হয়ে গেছে গাড়িতে। ড্রাইভার সাহেব মাল যাবে তো?
যাবে, চেষ্টা করে যাওয়া
এদিকে বলেন যাবে তো?
যাওয়ার তো কথা, যদি না পড়ে যায়।
হ্যাঁ ঠিক ঠিক, ভালো করে নিয়ে যেতে হবে। চলো।
আমাদের সরিষা মারা কমপ্লিট করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।